ইয়া কই, ওই যে হুজুর কই? এ ইউনূস, আল্লাহ যে কিভাবে ইউনূসের মিলাইলো। হাসিনা যখন হেলিকপ্টারে ভাগতেছিল, খতমে ইউনূস পড়ার সময় কয়, আহা ইউনূস তো আমার চেয়ারে বসে আছে, কিভাবে পড়ি? বেচারা দোয়াটা পর্যন্ত তোমরা বন্ধ করে দিছো। চিকন চিকন কথা কয়, চাচা এবার দাঁড়িয়ে রেখে দাও, আর কত সাঁচবা কি? দাঁড়িয়ে রেখে দাও চাচা, দাঁড়িয়ে রেখে দাও, তবলিগে কিছু সময় দাও, চরমোনাইতেও কিছু জিকির টিকির শিখে আসো, যেটা ভালো লাগে তোমার ইসলামে আসো। কোথায় কোথায়? আর জামাত ইসলামী আসলে রিপোর্ট ধরায় দিবে, কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য, জামাতে নামাজ, একদম সাইজ হয়ে যাবা পুরা পুরা কি সাইজ, কাট টু সাইজ। আমাদের ইসলামের মধ্যে আমরা কোনো পার্থক্য করব না। এবার আমাদের ইসলামওয়ালারা ক্ষমতায় আসুক, চাই তো, চাই তো, চাই তো, আল্লাহ কবুল করুক। তবে তোমরা যারা সতেরো বছরে কোরবানি দিয়েছ, বিসমিল্লাহকে আমরা ফেলে দেব না, কারণ বিসমিল্লাহ তো আমাদের সূরা শুরুতেই লাগে, সূরা শুরুতেই লাগে। বিসমিল্লাহ নাই যেখানে বরকত নাই সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে। আদিয়াত হলো একশো নাম্বার সূরা। এই সূরাটার শেষে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের চিত্র তুলে ধরলেন। আল্লাহ বলছেন মানুষের জন্য পাঁচটা সাক্ষী আমি রাখি। প্রথম হলো মাটি। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এতগুলো ক্যামেরা আমাকে রেকর্ড করেছে, কিন্তু মাটির ভিতরে প্রত্যেক মানুষের জন্য হাজার হাজার ক্যামেরা দিয়েছেন কে? আপনার ভিতরের জন্য একটা ক্যামেরা, হাতের জন্য একটা, পায়ের জন্য একটা, চোখের জন্য একটা, চামড়ার জন্য একটা। কার সাথে হাত লাগাচ্ছেন, কি নিয়তে লাগাচ্ছেন, এটাও রেকর্ড করছেন কে? আল্লাহ রেকর্ড করছেন। সেই দিন শুধু মাঠকে বলে দিবেন, এই ব্রহ্মপুরের মাঠ তুমি বলে দাও তোমার বুকে কে কে কোরআনের তাফসীর শুনেছে। মাঠ বলে দিবে আল্লাহ, ওই যে হিন্দু, সে যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে কোরআন শুনেছে, সারা গায়ে তার গুনাহ। বলছে শোনার পরে তার কি অবস্থা? শোনার পরে সে কোরআনকে ভালোবাসা শুরু করেছে। এই তোরা সাক্ষী থেকে যা, ও যদি মাপ চায় ওর জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? এটা হলো বরকতের জায়গা। কিসের বরকত? মসজিদে যেমন কোনো দলাদলি নাই, কোরআনের বাগানেও কোনো দলাদলি। মসজিদে একই কাতারে সব দলের লোক আছে না নাই? কি সুন্দর দাঁড়িয়ে যায়, কারণ সেখানে আমরা গোলাম হই কার? আল্লাহর গোলাম হই। মাঠে যদি এরকম ঐক্যবদ্ধ থাকি, আমাদের জীবন দুনিয়া সুন্দর করে দিবেন কে?
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথম সাক্ষী মাটি, দ্বিতীয় সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ। সাইদকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোরে খুন করছে কে? সাইদ বলবে পুলিশ, পুলিশ বলবে হাসিনা। ঠিক না বে ঠিক? কারণ ডর ভয়ের কিছুই কিয়ামতের ময়দানে থাকবে। মেয়েদেরকে যে সমস্ত স্বামী অত্যাচার করতো, সিগারেটের আগুন দিয়ে পুড়তো, ওই মেয়েরা ভয়ে কথা বলে না দুনিয়ায়। কারণ স্বামী ভয় দেখায়, যদি কথা কস তোর জীবন শেষ করে দেব। ঠিক না বে ঠিক? কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত বিবিকে বলবে, কোনো ভয় নাই, তুমি কথা বলো, কে তোমাকে মেরেছে? বিবি বলবে, আল্লাহ, যৌতুকের জন্য আমার স্বামী নামাজ পড়তো, কিন্তু সিগারেটের আগুন আমার গায়ে লাগাতো, যৌতুকের জন্য আমার গায়ে হাত তুলতো। এরকম বেয়াদব আছে না নাই?